যশোর টু চৌগাছা সড়কের কয়ারপাড়ায় গত আঠারোই জুন দুপুরবেলা যে সবজির ট্রাক এবং মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে, সেই দুর্ঘটনায় কোনো হতাহতির ঘটনা না ঘটলেও যে মাইক্রোবাসটি আছে সেই মাইক্রোবাসটি উদ্ধার করে কোটচাঁদপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। যেটা দেখতে পাচ্ছেন, এক মাইক্রোবাসের এক অংশ নেই বললেই চলে, সেটা কোটচাঁদপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
এখানটা স্লিপ করে বেরিয়ে গেছে, এদিকে ভালো।